লুকিয়ে ভারতে প্রবেশ, শেষ রক্ষা হয়নি। কোচবিহারে পাঁচ বাংলাদেশি গ্রেপ্তার। চোরাপথে সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়লেও শেষ রক্ষা হলো না। কোচবিহারের কুচলিবাড়ি থানার পুলিশ গ্রেপ্তার করেছে পাঁচ বাংলাদেশিকে। ধৃতরা হলেন আবু আক্কার সিদ্দিক, সুজন চন্দ্র রায়, মাধবী রানী রায়, নিদ্রা রানী রায় ও সৌমদীপ রায়। শনিবার সকালে ধাপড়া বাজার এলাকায় সন্দেহজনকভাবে ঘুরতে দেখে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায়। জিজ্ঞাসাবাদে তারা নিজেদের বাংলাদেশি বলে স্বীকার করে। অনুমান, তারা কর্মসংস্থানের উদ্দেশ্যে ভারতে প্রবেশ করেছিল। অভিযুক্তদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করা হয়েছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সীমান্তবর্তী এলাকায়।
জেলা, যশোর নড়াইল জেলা।
আচ্ছা, বললাম যে আহ, কী জন্য তোমরা এখানে এসেছিলে?
স্যার, আমি কাজের উদ্দেশ্যে আসছিলাম
কোথায় কোথায় কাজের উদ্দেশ্যে?
শিলিগুড়িতে।
পরিচিত আছে কেউ ওখানে আগে?
জি না স্যার, আমি রাজমিস্ত্রির কাজ করি, রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে গেছিলাম।
আচ্ছা, এর আগে আসছিলে কোনো কোনোবারও ইন্ডিয়া?
স্যার, আমি আসছিলাম পাসপোর্ট বিষয় তো এসে চলে গেছিলাম, এখন তো ভিসা দিচ্ছে না, সেই জন্য আমি এই পথটা বেছে নিয়েছিলাম যে দেখি ওইখানে যাই কোনো কাজ বাজ করে যদি একটু সেটেল হতে পারি।
কারা, মানে কার সঙ্গে যোগাযোগ করেছিলে?
জি স্যার।
ভারতে আসার জন্য কার সঙ্গে যোগাযোগ করেছিলে?
ওই যে বাংলাদেশে ওই যে লোক,
কী নাম বাংলাদেশের?
বাংলাদেশের নাম তো জানি না, রিজাউল না কি যেন একটা নাম, সঠিক আমি শিওর জানি না, কিন্তু ওই যে দালাল চক্র ওনার সাথে যোগাযোগ হয়েছে, ওনার নাম্বারের সাথে কথা হয়েছে, সেইভাবে ওনার মাধ্যমে আসা।
কত টাকার বিনিময়ে?
স্যার, আমি সঠিক একটা জানি না, তবুও আনুমানিক বিশ পঁচিশ হাজার টাকা নিয়েছে।
হুম, তোমার কাছ থেকে কত টাকা নিয়েছে তুমি জানো না?
স্যার, আমার কাছ থেকে না, আমার এক বড় ভাইয়ের সাথে ঠিক করা ছিল, উনি টাকা দিয়েছে, উনি লেনদেন করেছে।
মানে আপনার বড় ভাই আপনার কাছ থেকে কত টাকা দিয়েছে নিয়েছে?
মানে বড় ভাই ওনার কাছ থেকেই টাকা ওই দালাল নিয়েছে, ঠিক আছে, ওনার সাথেই লেনদেন হয়েছে।
ঠিক আছে।